দেশের নাগরিকরা একটা চরম হতাশা আর দুর্দশায় ভুগছে এসআইআর নিয়ে একটা সময়ে তাদেরকে দেখা গেছিল যারা মরে গেছে কি একটা মেয়ে এখান থেকে বিয়ে হয়ে আরেক জায়গায় চলে গেছে এই জাতীয় নামগুলো প্রাথমিক অবস্থায় বাদ গেছে সেটা অবশ্যই নিয়মমাফিক এবং সমর্থনযোগ্য কিন্তু পরবর্তীতে হেয়ারিংয়ের জন্য যে পেপার্সগুলো রিটার্ন আসছে এই মানুষগুলো বাস্তবে কি খুব হতাশার মধ্যে এবং এদেরকে নিয়ে সরকার কোন পরিকল্পনা নেবে সেটাও কোনো নির্দিষ্ট নিয়মের সার্কুলেশান নেই এটাই হল বড় বিপজ্জনক যদি একটা নির্দিষ্ট গাইডলাইন দিয়ে সরকার বলতো তাহলে সেই গাইডলাইনে যারা পড়বে পড়বে না পড়বে তা সে এক কথায় বুঝে যেত যে আমি সরকারের যে ডিমান্ডস পেপার যেটা সরকার যে পেপারটা চাইছে আমি দিতে পারিনি ফলে আমার পক্ষে অতিরিক্ত কোনো দাবি করার সঙ্গত যুক্তি নেই কিন্তু আজও পর্যন্ত দেশের জনগণ জানে না জনগণ তো দূরের কথা যারা বিএলও হয়েছে তারাও খবর রাখে না যে সরকার কোন গাইডলাইন এর ভবিষ্যৎ নির্ধারণ করছে ঠিক বলছে না ভুল বলছি কিছুই না ডিজিটাল ভারত গড়ার নামে জনগণকেও বিপন্ন করা জনজীবনটাকে ব্যাহত করা মানুষকে স্বস্তির সঙ্গে নিশ্চিন্তে জীবন ধারণ করতে না দেওয়া এটাই হল এদের মূল স্বপ্ন মূল টার্গেট তবে একটা কথা জানবেন আমরা আরবিতে একটা কথায় পড়ি মান ফাকাদ লি ফিহা। যে তার ভাইয়ের জন্য কুয়া খোঁড়ে অচিরাত সেই কুয়ায় সেইতি পড়ে এটা জ্ঞানীদের বক্তব্য ফলে কুয়া যারা খুঁড়বে কুয়াতে তাদের পড়তে হবে ও করিকাষ্টে তাদেরও গলা দিতে হবে চিরন্তন জ্ঞানীদের এই নিয়ম ব্যতিক্রম হবে না আমাদের দেশের একটা প্রবাদে বলে গেঁও কথা আগুন যে খাবে আংরা পাইখানা সেই করবে ফলে ছোটো কথায় মনে রাখতে হবে কাউকে তাড়াতে গেলে নিজেরও ধরুতে হয় ধারে তাড়াচ্ছি তার যদি হাঁপ লাগে তুমি তাড়া করছো তোমারও হাঁপটা কম লাগবে না না কি বলছেন তো এসব কথাগুলো আমি আজকের অন ক্যামেরায় বলছি আমার জাতির উৎসাহ এবং সাহস যোগানোর জন্য তবে থেকে বড়ো উৎসাহ এবং সাহস হলো কোরআনের কোরআনের বাণী কাফেররা রসুলদেরকে বলতো রসুলদেরকে বলতো না তোমাদেরকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দেব মানে দেশ জানোর বাপের ভিটা দুনিয়া জানোর বাপের পৈতৃক সম্পত্তি তো আমি থাকবো আর সবাইকে তাড়িয়ে দেব ঘটন কি তাই কত বলেন ঘটন কি তাই তোমরা দেশ ভাগ করেছো পরিচালনা সুবিধার্থে আল্লাহর কাছে দেশের কোনো ভাগ নাই গোটা পৃথিবীটাই আল্লাহর আর একটু জোরে বলেন গোটা পৃথিবীটাই আল্লাহর তুমি দুদিনের ক্ষমতার দখলিকার আজকে নেতা কালকে হতে পারো নাগরিক ফলে দেশ তোমার নয় দেশ কারুর পৈতৃক সম্পত্তি নয় এটা কারুর জন্ম ভিটা নয় জগতের মালিক আল্লাহ আল্লাহর জগতে থাকবে আল্লাহর বান্দারাই ঘটনা এটা তো কাফেররা বলতো রসুলদেরকে তোমাদেরকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দেব অথবা সেকেন্ড অফার দ্বিতীয় সুযোগ হলো অথবা তোমরা ওই ধর্ম ত্যাগ করে এই ধর্মে চলে এসো তোমাদেরকে না তোমাদের যথারীতি জামাই আদর করবো আজকের পশ্চিমবাংলার বলি আর ভারতবর্ষের মুসলমানদেরকে বলি নিয়েই ঠিক এরকম একটি নাটকীয় খেলা খেলা হচ্ছে তুমি ধর্মান্তর নাও তুমি দলন্ত হও তোমার জার্সিটাকে পাল্টাও তোমার জন্য আর কোনো ল জারি হবে না তুমি জাস্ট আমার দলে এসো তুমি থাকো তোমার ধর্মে কিন্তু দলগতভাবে তুমি আমার দলীয় সমর্থক হও তোমার জন্য জামাই আদর আরে কথা তো একাধিকবার আমরা জেনে বসে আছি মুসলমানরা ভিন্ন দেশ থেকে এলে তারা অনুপ্রবেশকারী আর অমুসলিমরা এলে তারা হলো শরণার্থী দ্যাট মিন্স শরণার্থীরা সেবা পাওয়ার যোগ্য আর অনুপ্রবেশকারীদের আইনের আওতায় ফেলে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে তোমরা অনধিকার চর্চা করে এদেশে ঢুকে পড়েছ ব্যাপারটাই জি তার থেকেও বড়ো কথা হলো দু হাজার ছাব্বিশের পশ্চিম বিধানসভার নির্বাচন হয়ে গেলে অনেক ঘোর কেটে যাবে জি যাই হোক আমি অত কথা বলে আর সময় খাওয়াচ্ছি না তবে এইটুকুর ক্ষেত্রে আপনাদেরকে বলছি আমরা ইমানদার কাপেররা যখন রসুলদেরকে বলেছিল হয় তোমরা দেশ ছাড়ো না হলে আমাদের ধর্মে প্রত্যাবর্তন করো হয় দেশ ছাড়ো আমাদের দলে আমাদের ধর্মে ফিরে এসো ঠিক এই প্রসঙ্গে আল্লাহ বললেন এ জাতীয় পদক্ষেপ এ জাতীয় পরিকল্পনা এ জাতীয় ব্ল্যাক প্রিন্ট যাদের কোরআন এক কথায় বলেছে এরা জালেম এরা অত্যাচারী আর আমি আল্লাহ বলছি এই অত্যাচারীদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দেব আমিন বলেন অত্যাচারীদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দেব তবে তোমাদেরকে দুটো কাজ করা লাগবে শুধু ধ্বংস করব না মানুষ কেনেন না কুমফিলার তোমার যে ভিটেই জন্ম সেই ভিটাই তোমায় থাকতে দেবো সোহান আল্লাহ বলেন এর থেকেও আশাব্যঞ্জক কথা বর্তমান দেশে এই উচ্ছৃঙ্খল এসআইআর বিষয়ে ইমানদার মুসলমানের জন্য আর কিছু আছে বলে আমি মনে করি না আল্লাহ বললেন যারা অত্যাচারী এদেরকে ধ্বংস করব আর তুমি যে জমিনে জন্ম নিয়েছ ওইখানেই তোমার থাকতে অবস্থান করতে আমি আল্লাহ তোমাকে সাহায্য করব কাজ তোমার দুটো করা লাগবে খামা কমি ও খাঈ একটা কাজ হলো আমি আল্লাহর অসাধারণ ক্ষমতা আমি আল্লাহর সর্বভৌমত্বকে তুমি ভয় পাও সোজা কথায় আমাকে ভয় করো আমাকে ভয় করো আমার ভয় দিলে পোষণ করো আমি যে সমস্ত শাস্তির ঘোষণাগুলো দিয়েছি ওইগুলোকে ভয় করো মৃত্যু যন্তনা কবরের আজাব হাসরের আজাব পুলসেরাতের আজাব জাহান নামের আজাব বা পাপের কারণে প্রাকৃতিক দুর্যোগ আর বিপর্যয়ের ভয় এক কথায় যে ভয়গুলো আমি দেখিয়েছি পার্থিব জীবনে হোক আর পারলৌকিক জীবনে হোক এই ভয়গুলো তোমরা অন্তরে লালন করো আর আমি আল্লাহকে ভয় করো বিনিময়ে তোমাদের প্রতি যারা অত্যাচার করছে আমি আল্লাহ কথা দিলাম ওদের ধ্বংস করব আর তোমার জায়গায় তোমায় থাকতে দেবো আজকের ইমানদার মুসলমানদের কাছে আমার বিনীত দাবি নিয়ম অনুযায়ী ডকুমেন্টারি পেপার কারেকশন করা এটা আমাদের অবশ্যই নৈতিক দায়িত্ব যে সংশ্লিষ্ট তথ্যগুলো দরকার সেগুলোর সংশোধন এবং ইতিমতো সেগুলো জমা করা আমাদের প্রয়োজন এটা আমাদের ডিউটি ঠিক আছে বাকি ভিতর থেকে আল্লাহর কাছে আপিল করা জালেম থেকে আল্লাহ হেফাজত করো যে এবং তোমার পাঠানো জায়গায় তুমি আমাকে আমৃত্য থাকতে দাও তোমার ঘোষিত শাস্তির বিষয়গুলোকে আল্লাহ আমি ভয় করি এবং সেই ভয় করি বলেই তোমার সন্তোষজনক আমলগুলো করি আজকের দিনে আমি আপনাদের কাছে এই বার্তাটা দিলাম দুটো ভাগ একদিকে রাষ্ট্রীয়ভাবে আমার ডকুমেন্টারি পেপারগুলোকে কারেকশন করা এটা দায়িত্ব আর দিলে অভ্যন্তরে আল্লাহর কাছে আপিল করা আল্লাহকে ভয় করা শাস্তিকে ভয় করে নিজের জীবনটাকে মৃত্যু পর্যন্ত কায়েম রাখতে চেষ্টা করা